শুভ সকাল বন্ধুরা, আজ চলে আসলাম কুষ্টিয়ার শিশু পার্ক, শহীদ জিয়া শিশু পার্ক। গত 17 বছর পতিত অবস্থায় ছিল এই শিশু পার্কটি। অনেক সুন্দর এই শিশু পার্কটি। এখানে বাচ্চাদের অনেক রাইডস আছে, সুইমিং আছে, চিড়িয়াখানা আছে, দেশি বিদেশি অনেক পাখির সমারোহ। তবে হ্যাঁ, গত 17 বছর এটা পতিত ছিল, বর্তমানেও আছে। চলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবিটা দেখে আসি। স্বৈরাচাররা এটা নষ্ট করতে পারে নাই। একটা সুখবরও আছে, স্বৈরাচারের আমলে কুষ্টিয়ার পৌর মেয়র ইকবাল হোসেন আপু ভাই, উনি এই শিশু পার্কটির নামকরণ করেছিলেন শহীদ জিয়াউর রহমান শিশু পার্ক। যতটুকু জানছি যে উনি ভালো মানুষ ছিলেন, উনি আওয়ামী লীগ সমর্থিত একজন মেয়র ছিলেন এবং আওয়ামী লীগ সরকার অনেকবার চাইছে যে এই শিশু পার্কটিকে বন্ধ করে দেওয়ার জন্য, অন্য নামকরণ করার জন্য, কিন্তু সেই আপু ভাই 2006 সালে এই শিশু পার্কটির নামকরণ করেন শহীদ জিয়াউর রহমান শিশু পার্ক। এটি মূলত কুষ্টিয়ার প্রাণকেন্দ্র। বর্তমান সময়ের কুষ্টিয়ার যে জেলা প্রশাসক মহোদয় আছেন, তিনি এই শিশু পার্কটি ভিজিট করেছেন এবং এটা দ্রুত সংস্কার এবং যতগুলো বাচ্চাদের রাইডস আছে, ওয়াকিং প্লেস আছে, এগুলো সংস্কার এবং দ্রুত চালু করার সিদ্ধান্ত নিয়েছেন। অনেক সুন্দর, অনেক মনোরম পরিবেশ, অনেক গাছগাছালি আছে। এখানে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তির অবয়ব আছে, যেমন লালন শাহ, চলেন যাই দেখি চিড়িয়াখানা তো দেখে আসি। অনেক মজার একটা জায়গা, আপনারা ফ্যামিলি সহ এখানে বিনোদনের জন্য আসতে পারেন। কুষ্টিয়ার প্রাণকেন্দ্র, সাথে সদর হাসপাতাল, সাথে পানি উন্নয়ন বোর্ড এবং অপর দিকে ডিসি অফিস। সাতগাম বাজার থেকে 1 মিনিট হাঁটে যেতে হবে, আর সদর হাসপাতাল থেকে 1 মিনিট। এটা হচ্ছে মূলত চিড়িয়াখানা। চিড়িয়াখানায় মূলত 15 থেকে 20টা হরিণ আছে। এটা দেখভালের জন্য একজন কেয়ারটেকার আছে, আর কিছু দেশি পাখি আছে, বিদেশি পাখি আছে। অবাক ব্যাপার হচ্ছে, আপনারা দেখতে থাকুন, আমরা কিছুক্ষণের মধ্যে শিয়াল দেখতে পারবো, ওপেন শিয়াল দেখতে পারবো, যে সে জঙ্গলের মধ্যে ঘুরতেছে। এরকম ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। একটু পরেই আমরা শিয়াল মামাকে দেখতে পাবো। আপনারা স্ক্রিন বড় করে দেখবেন, তাহলে ক্লিয়ার দেখতে পাবেন। এটা হচ্ছে মূলত পাখির, দেশি বিদেশি সব পাখি আছে এখানে। হ্যাঁ, আরো অনেক রাইডস আছে যেগুলো অকেজো হয়ে পড়ে আছে। তাই আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আর শিয়াল মামাকে একটা সালাম দিয়ে আসবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। শহীদ জিয়া অমর হোক, শিশু পার্কটি চালু হোক, খুব দ্রুতই চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। চালু হলেই কুষ্টিয়াবাসী বিনোদনের একটা নতুন স্পট পেয়ে যাবে। সামনে আসতেছে শিয়াল মামা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।